কেন চারটি শাস্তি দিলাম? এক নম্বরে সে আমি আল্লাহকে মানে নাই, দুই নম্বরে ওয়ালা সাল্লা, নামাজ আদায় করে নাই, নামাজ আদায় করে নাই। বন্ধু, বেনামাজি বন্ধু, তোর কলজা ছিঁড়া ফেলবে আজরাইল, তোর কবরে কষ্ট পাইবা ভাইয়া। বাতখানা আমরারও বন্ধ হয়েছে না, আমরা বাতে খাই আল্লাহ রহমত, আমরা কোনো তিন বেলা চিরা চাবাই না। যারা নামাজ পড়ে সেজদা করে তারা দুনিয়া ব্যবহার ভোগ করতেই আছে। দুনিয়া চলছে সবাই, চলছে না আমাদের সবাই, কি বলেন? এখন এখন 11টা 52 বাজে, দেখেন। এখন আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমগো এখন বাজে কয়টা? বাটফার সিটারের বাজে কয়টা? তো তুই আগাইলি কিতা? এই চিটার, তুই কিতা আটকায় আগাইলি কিতা? আমারও দিয়ে এখন 11টা 52 বাজে। তো বেনামাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর, মদখোর, নেশাখোর, বাটপার, তোরও তো এখন বাজে 11টা 52। তো আগাইলে কিতা? কি বেশি আগাইয়ে গেছো তুমি? বলে না, আমরা রাজিয়া শুক্রবার, তার আজকে সোমবার। না মামা, ডেভেলপ না, আমরা আমাকে সমান বইয়ে থাকলো নাকি? কই তো দুনিয়া তো সমান তালেই চলে, ঠিক কিনা বলেন না কেন? দুনিয়া অনুগত অবাধ্য, ইমানদার নাফরমান সমান তালে চলে, কিন্তু বন্ধু আখেরাত সমান তালে চলবে না, কবর সমান তালে চলবে না, কবর সমান তালে চলবে না। এক ফোঁটা পানি মিলবে না, এক ঢোক পানি মিলবে না কোন নাফরমানের কপালে। দুনিয়া আম দস্তরখান, দুনিয়া একটা খোলা দস্তরখান, এখানে আল্লাহ সবাইকে খাইতে দিছে, অনুগত অবাধ্য, ডাকলেও খাইতে দেয়, না ডাকলেও খাইতে দেয়, সেজদা দিলে না দিলে, আল্লাহকে মানুক বা না মানুক, সবার জন্য দুনিয়ার দস্তরখান উন্মুক্ত। উন্মুক্ত কিনা বলেন? আমি এমন যুবকও দেখছি, আমি কথা বলছি, চারজন যুবক এমনও দেখছি আমার সামনে কথা বলছে পরিষ্কার, এক ঘন্টার বেশি আমি বুঝাইছি, ওরা বলছে হুজুর সৃষ্টিকর্তা বলতে কিছু আছে, এটা টোটালি আমি বিশ্বাস করি, টোটালি বিষয়টা বলে মানে না বাংলাদেশে। আচ্ছা কিভাবে কান্দা উচিত? আমি এমন ভদ্রলোক দেখছি যিনি একজন আলেমকে আমার সামনে বলছে যে হুজুররা কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে দিবে। হ্যাঁ, আহা মুসলমান কি কইলা, বাতের অভাবে আমরা আপনাদেরকে ধোকা দিচ্ছি, ঠিক না?
কারণ আমরা এমন অচল, আমরা এমন অচল যে আমরা কিন্তু অটো চালাইও খাইতে পারতাম না। এই জন্য আমরা করে মিশা কথা বইলা দুগা বাতের লেগা এই ওয়াজে ওয়াজে আপনার ঘরে মিথ্যা কথা বলতেছি, ঠিক না? এটা বুঝি কথা হইল? আমরা বুঝি একটা অটো চালাইতে পারতাম না, আমরা বুঝি একটা সিএনজি চালাইতে হইলে ঢাকা ইউনিভার্সিটি ডিগ্রি লাগবে নাকি? তাইলে তাইলে এই পৃথিবীর 10 জনে যেটা পারে তো এটা তো আমরাও পারবো, এটা না পারার কি আছে? আমি ভাত খাইয়ে বড় হয়েছি না, ওই সিরাসা বাইয়া বড় হয়েছি বেটা। তাহলে দুনিয়া তো সবাই ব্যবহার করতে পারে বাপ। আমি বললাম, অতএব দয়া করে রাত গভীরে আমি এই আয়াতটা পড়ছিলাম শুধু এই কথাটা বলার জন্যই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়েছিলেন, সর্বোচ্চ সম্মানিত করেছিলেন। এই সর্বোচ্চ সম্মান করে নবীজিকে যখন আরশে আজিমে আল্লাহ তাআলা নিজের কাছে নিছেন, গোটা সৃষ্টি পার করে মহান আল্লাহ তার সান্নিধ্যে নিছেন। যেদিন আরশের সামনে যখন আসছেন নবী, আরশের উপরে তুলে আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আজ আপনার পায়ের নিচে আমার গোটা সৃষ্টি, উপরে শুধু আমি আল্লাহ, এরপরে আপনি রাসূলুল্লাহ, এরপরে আমার গোটা সৃষ্টি। তার মানে এটাই মর্যাদার সিরিয়াল বন্ধু। প্রথমে আমি আল্লাহ, তারপরে আপনি রাসূলুল্লাহ, তারপরে আমার গোটা মাহলুক। এর উপরে আর সম্মান হইতে পারে না বন্ধু। সম্মানের সর্বোচ্চ শিখরে আমি আপনাকে তুলে দিলাম, তুলে দিলাম, আপনাকে মর্যাদা দান করলাম। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাআলা নবীকে দান করছেন। দান করার পরে কথাবার্তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে বলছেন, মাওলা, আমারে আপনি ইজ্জত দিলেন, সম্মান দিলেন, জমিন থেকে আসমানের ঊর্ধ্বে আরশে আপনার মেহমান বানাইলেন, বন্ধুকে আপনি আদর করলেন, মায়া করলেন, ভালোবাসলেন। এবার আমি আপনার কাছ থেকে আবদার করছি মাওলা, আমি তো আবার জমিনে ফিরে যাব, আমার উম্মতের জন্য কিছু দিবেন না? আমার উম্মতের জন্য দিবেন না? বন্ধু জানেন না, ইনি সেই নবী, 23 বছর যিনি অনবরত উম্মতের জন্য কাঁদছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন, নবীজির স্ত্রী, রাত গভীরে নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন একান্ত স্বামী স্ত্রী নবীজি আর উনি নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ গভীর রাতে আমি একটা খাস বিশেষ আপনার কাছে একটা দোয়া চাই, আপনি আমার একটা বিশেষ কোনো দোয়া করে দেন। নবীজি দোয়া করছে, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা কদ্দামাত ওয়া মা আখারাত ওয়া মা আ'লানাত ওয়া মা আসাররাত। আল্লাহ আমার আয়েশারে মাফ করে দেন, তার প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, গোপন গুনাহ মাফ করে দেন, তার একাকী গুনাহ মাফ করে দেন, তার প্রকাশ্য গুনাহ মাফ করে দেন।
তার সামনের গুনাহ মাফ করে দেন, পিছনের গুনাহ মাফ করে দেন। এই নবী যে দোয়াটা করছে, হযরত আয়েশা কিতাবে লিখছে, খুশিতে উনি উল্টাইয়া নবীজির কোলে শুইয়া গেছে। উনি তো স্ত্রী, তো খুশিতে উনি উল্টাইয়া মানে ইয়া হইয়া শুয়ে গেছেন নবীজির কোলে, খুশিতে আনন্দ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা আজ খুব খুশি হইলা না? বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আজ আমি বাস্তবিক এই বিশেষ দোয়া পেলাম, আপনি আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ যেন আমার প্রকাশ্য গুনাহ মাফ করে দেয়, গোপন গুনাহ মাফ করে দেয়, সামনের গুনাহ মাফ করে দেয়, পিছনের গুনাহ মাফ করে দেয়। এমন সুন্দর দোয়া পেয়ে আমি খুব খুশি হয়েছি, এই জন্য খুশিতে আনন্দে আত্মহারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা, রবের কসম আয়েশা, আমার মাওলার কসম, আমি তো প্রতি রাতে আমার উম্মতের জন্য হাজারো বার এই দোয়া করি, আল্লাহুম্মা গফির উম্মতি মা কদ্দামাত ওয়া মা আখারাত ওয়া মা আ'লানাত ওয়া মা আসারাত। তুমি জানো না বন্ধু, তোমার নবী তোমার জন্য কি পরিমাণ কাঁদছে, কি পরিমাণ কাঁদছে। হাসরের ময়দানে নবীজি জিজ্ঞেস করবে, বাপ, প্রত্যেকের আমলনামা নবীজির সামনে দেখাইতে হবে, দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবে, সুপারিশের জন্য যখন আমরা আবেদন করব তো নবীজি তো আমলনামা দেখবে বাপ। সুপারিশের তো কোনো নিয়ম কানুন আছে বাপ, সুপারিশ তো একটা খামখেয়ালি বিষয় না। আখেরাতের সুপারিশ নবীর, এর মানে তো এই না যে কোনো নিয়ম নাই, কানুন নাই, এটা খামখেয়ালি না বাপ। আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবে, দেখবে এই যে আমার নাম আছে এখানে আনিসুর রহমান আশরাফি, এরকম আমল নামার মধ্যে নাম দেখবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, আহা, 365 দিনে বছরের পর বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই উম্মত, 30 বছর সুদের লেনদেন, 40 বছর ধোকার উপার্জন, প্রতিদিন ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি, স্ত্রী বেপর্দা, মেয়ে বেপর্দা, ছেলে বেনামাজি, বিড়ি সিগারেট, গালি গালাস, মন্দ, দুর্নীতি, চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, মদ জুয়া, এভাবে গুনার গুনাহ গুনার গুনাহ গুনার গুনাহ। আল্লাহর কসম কিতাবে লিখছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আমল নামা দেখা কাইন্দা দিবে।